আসলে একটা বিষয় সবার জানা দরকার আছে, যেহেতু সামনে কোরবানির ঈদ, তো ওয়াহাবিদের সাথে কুরবানি দেওয়া তো দূরের কথা, ওয়াহাবিদের সাথে কুরবানি দিলে তো কুরবানি হবেই না। ওয়াহাবিরা যদি আপনার কুরবানির শেয়ারে থাকে তাহলে আপনার কুরবানি হবে না। আমরা যারা সুন্নি আছি, আমাদের কুরবানি আমরা সুন্নিরা সবাই মিলে চেষ্টা করব একসাথে শেয়ারি হওয়ার জন্য এবং একসাথে কুরবানি দেওয়ার জন্য। আমাদের কুরবানির শেয়ারের মধ্যে কোনো প্রকার ওয়াহাবি, খারেজি, আহলে হাদিস, লামাযহাবি, এক কথায় বেতরিকাপন্থী কোনো লোক থাকবে না। আরেকটা বিষয় হচ্ছে কুরবানির গরু জবাই করানোর বিষয়টা হচ্ছে, এখানে কোনো ওয়াহাবি কওমি অঙ্গনের মোল্লা দ্বারা কুরবানি গরু জবাই করানো যাবে না, এটা হারাম। কেন হারাম? এদের আকীদাগত ঠিক নাই, এরা আকীদা হচ্ছে এদের ভ্রান্ত আকীদা, খারাপ আকীদা থাকার কারণে এদের দিয়া কুরবানির গরু জবাই করালে সেটা হারাম হবে, সেই গোশত খাওয়া যাবে না। এবং এই ওয়াহাবি খারেজিদেরকে যদি কুরবানির শেয়ারে রাখেনও তাহলে আপনার কুরবানি নষ্ট হয়ে যাবে, আপনার কুরবানি হবে না। কারণ হচ্ছে এদের ইমান ঠিক নাই। এখন আমাদের সমাজে আমরা সব জায়গায় তো আর সুন্নি আলেম পাওয়া যায় না, যার ফলে ওয়াহাবিদেরকে দিয়া কুরবানির কাজটা করানো হয়। সেটা ওয়াহাবিদেরকে না দিয়া নিজেরটা নিজে সেরে নেবেন, কথাটা ঠিক আছে? নিজেরটা নিজে সেরে নেবেন, কোনো ওয়াহাবিদের দিয়ে কুরবানি গরু জবাই করানোর দরকার নাই এবং ওয়াহাবিদেরকে সেরে নেওয়ার কোনো দরকার নাই, তাহলে কুরবানি হবে না, এটা বিলকুল হারাম।